Meter 100% original. Meter যদি কেউ প্রমাণ করতে পারে কমানো হয়েছে, তাহলে একটা গাড়িতে 30,000 টাকা কমলো। এটা 80,000 টাকা, 80,000 টাকায় RTR, only 65,000 টাকা।
80,000।
মনোটন ব্ল্যাক কালার অনলি 1,10,000 টাকায়। যদি গাড়ি পছন্দ না হয় যাতায়াতের গাড়ি ভাড়া আমি দিয়ে দিব। আপনি যদি ভালো খাবার খাইতে চান সেক্ষেত্রে ভালো রেস্টুরেন্টেই কিন্তু আপনার যেতে হবে।
ভালো রেস্টুরেন্টে যাইতে হবে।
আর যদি ভালো বাইক কিনতে চান তাহলে ভালো শোরুমে কিন্তু আসতে হবে। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো রেখেছে। ভিউয়ার্স কেমন আছে
ভিউয়ার্সরা সবাই ভালো আছে। আর এই সুন্দর সুন্দর বাইক যখন দেখবে পুরো ভিডিও জুড়ে।
ভাই? সুন্দর সুন্দর বাইকগুলা ভিউয়ার্সের জন্যই আসলে কালেকশন করা। ভিউয়ার্সের কথা চিন্তা করেই কিন্তু এত সুন্দর সুন্দর বাইকগুলা আমরা কালেকশন করি। প্রতিটা বাইকে 5 থেকে 7,000, 10,000 টাকা, 15,000 টাকা, 20,000 টাকা কমে পাবেন এবং কোয়ালিটি সম্পূর্ণ বাইক আমরা সেল করি ইনশাল্লাহ। কিনবেন পুরাতন, পাবেন নতুন, আর বাসায় গিয়ে ভাবিরে বলতে পারবেন আনছি নতুন ইনশাল্লাহ। ভালো কিছু নেওয়ার জন্য ভালো জায়গা এবং বিশ্বস্ত জায়গায় আসতে হবে। যদি একটা গাড়ির যদি নাটেও যদি হাত দেওয়া হয় সেটা আপনাকে আগে থেকেই অবগত করে দিব যে ভাই এই গাড়িটার ইঞ্জিন খুলছে, ইঞ্জিন নাট ধরছে, এতটুকুই।
আচ্ছা, আমরা শুরু করি তাহলে ভাইয়া।
Honda CBR first party মালিক, এক হাতের গাড়ি, 21-এর ম্যানুফ্যাকচার, 21-এর লাস্টের গাড়ি, একদমই packet condition, brand new condition.
Honda CBR
দাম পড়বে অনলি আজকে আপনি ঢাকা থেকে সর্বনিম্ন 20 থেকে 30,000 টাকা কমে দিব এই বাইকটা।
ঢাকা থেকে 20 থেকে 30,000 কমে পাবে।
সর্বনিম্ন 20 থেকে 30,000 টাকা কমে অনলি 3,20,000 টাকায় হোন্ডা সিবিআর এবিএস ইন্দোনেশিয়ান গাড়ি, 3,20,000 টাকা।
3,20,000। ভাই আরেকটু কমাই দেন,
আচ্ছা 3,15,000 টাকায় দিব আজকে, যান 3,15,000 টাকায়।
3,10,000 করে দেন।
আর দামাদামি করা যাবে না দাদু, 3,15,000 টাকায় সিবিআর, তাও এই কন্ডিশনের আপনি একটু খুঁজে দেখেন। হ্যাঁ, আমি কিন্তু বরাবর কিন্তু বলে রাখি যে আসলে যারা বাইক চিনে তারা আসবেন।
আচ্ছা, তারপরে যারা আসবেন, হ্যাঁ
ওই যে কথায় আছে না আমাদের ইয়াতে বেসে যে চিনলে জড়ি, না চিনলে ভাত রান্নার খড়ি।
হ্যাঁ,
যদি আপনি বাইক না চিনেন, বাইক না বুঝেন, হয়তো এসে আপনার লাভ নাই। আপনি যে বুঝে, যে ভদ্রলোক ভালো জানে বাইক সম্পর্কে, তাকে সাথে করে নিয়ে আসেন, দেখেন অবশ্যই তার ডিসিশন, মানে সে যদি চিনে থাকে মানে ফাইনাল হবে। তো FI ABS SF মাত্র অনলি 2,85,000 টাকায়, 23-এর মডেল ভার্সন 4 2,85,000 টাকায়, 28 সিরিয়ালের নাম্বার করা, অরিজিনাল 14,000 কিলোমিটার রান করা বাইক।
একবারে ফিক্সড বলবেন ভাই। 14,000 কিলোমিটার রান করা,
না এটা ইয়া না, 85 না 80,000 টাকায় যান, 80, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, একেবারে fresh condition, brand new condition.
80। আচ্ছা, আমার request থাকবে আরমান ভাইয়ের কাছে, কারণ যেহেতু মানুষ আসলে সবারই তো সময়ের দাম আছে, আমরা চেষ্টা করব।
ভাই কষ্ট করে আসবেন, একটা জায়গায় কষা খাওয়া থাকলে সেটাও আপনাকে বলবো, আপনি ফোন দিয়ে আসবেন, কষ্ট করে দূর থেকে আসবেন, এটা কিন্তু আমাদের মাথায় আছে।
হ্যাঁ
ঢাকা সিটিতে বের হলে এক বেলা শেষ, একটা দিন চলে যায়।
হ্যাঁ,
অতএব কোনো সমস্যা নেই, আমরা তো দেখিয়েই দিচ্ছি। তারপরেও যদি আপনার জানার প্রয়োজন থাকে তাহলে টেলিফোন ফোন নাম্বারে ফোন দিবেন।
ওকে। আচ্ছা, পরবর্তীতে আমরা GSX-R দেখতে পাচ্ছি,
GSX-R first party মালিকের হাতের গাড়ি, এক হাতের গাড়ি, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট, 31 সিরিয়াল। দাম আজকে একেবারেই কম দিব, 3,10,000 টাকায়।
কত? 3 লাখের 10।
ইন্দোনেশিয়ান এবিএস 3,10,000 টাকা।
একটু একটু কমানো যায় না ভাই?
আচ্ছা 3,05,000 টাকায় দিলাম, 3,05,000 টাকায় Indonesian double channel ABS GSX-R।
3 লাখ করে দেন না ভাই, 3 লাখ করে দেন না ভাই।
আচ্ছা আসলে 3 লাখ টাকায় রাখুন, যান 3 লাখ টাকায় দিচ্ছি ভাই।
আসলে 3 লাখে দিবেন, তার মানে ভাইয়ের মন ভালো আছে, আপনারা আসেন।
মন ভালো আছে ভাই, প্রতিটা বাইক ফ্রেশ কন্ডিশন, 100% ইঞ্জিনের আনটাচের নিশ্চয়তা দিয়ে আমরা বাইক সেল করে থাকি। আর পেপারসের গ্যারান্টি ma motors আজীবন।
ওকে, আমরা R15 দেখতে পাচ্ছি,
R15 version 3 first party মালিক, এক হাতের গাড়ি, 20 সালের গাড়ি, একদম এই যে চাক্কা চুক্কা একদমই র কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক কালার, দাম অনলি 3,30,000 টাকা।
3 লক্ষ 30 ফিক্সড প্রাইস, 3,20,000।
3,30,000 টাকা ভাই, 3,25,000 টাকা। আচ্ছা দিচ্ছি 3,20,000 টাকা R15 version 3, একদম টোটালি ফ্রেশ কন্ডিশনের বাইক। হোন্ডা লিভো 2022-এ কেনা, 22-এ registration, year of manufacture 2021, year of manufacture 2021, দাম পড়বে অনলি 95,000 টাকা।
2021 অনলি 95।
অনলি 95,000 টাকায় হোন্ডা লিভো 2021-এর মডেল, 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন।
ভাই এটা একটু কমাই দেন,
আচ্ছা যান, এটা 90,000 টাকা দিলাম।
90,000 টাকায় লিভো,
90,000 টাকায় হোন্ডা লিভো, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন হোন্ডা লিভো অনলি 90,000 টাকায়।
একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, এসপিএফআই
হোন্ডা এসপিএফআই অনলি 1,40,000 টাকায়।
একবারে ফিক্সড কি বলতেছেন তো নাকি?
যে এগুলা ফিক্সড প্রাইস, সবগুলাই ফিক্সড প্রাইস।
আচ্ছা, সবগুলো আমরা ফিক্সড প্রাইস বলবো,
আসলে হয়তো মানবিক কারণে, মানবতার খাতিরে দামাদামি করার জন্য কেউ ফোন দিবেন না কষ্ট করে, ভিডিও দেখে আসলে তাদের সম্মান হবে, জাস্ট এইরকম।
যারা ভিডিও দেখে আসবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ফেজার
ইয়ামা ফেজার ভার্সন 2 2022-এর মডেল, 61 সিরিয়াল, 23-এ কেনা গাড়ি, দাম পড়বে অনলি 1,85,000 টাকা।
22-এর মডেল, ওকে,
2,50,000 টাকায় FZX 2024-এর model, showroom paper, 11,000 kilometre run করা, 100%।
জেনুইনলি 24 24, তাহলে এটা আপনি আর 5,000 টাকা কমাই দেন।
24 মডেল, 24 ভাই, আর তো পারি না ভাই।
দেন ভাই, আপনার এখানে আসবে একটু ভালো ভাই, একটু কমে।
আচ্ছা যান, 3,000 টাকা কমাইলাম, 1,47,000 টাকা।
কত তাহলে? 1,47,000 FZX
FZX 24-এর মডেল,
24-এর মডেল। আচ্ছা ঠিক আছে, version 3
FZS version 3 BS6 only 2,15,000 টাকায়।
2,15,000,
2,10,000-এ দিছি আজকে যান, 2,10,000 টাকায়, 2,10,000 টাকায় FZS version 3 2023-এর মডেল, শোরুম পেপার, হ্যাঁ BS6 কিন্তু এটা।
কমাই দেন একটু, 23-এর মডেল। আচ্ছা, BS6।
BS4 FZS version 3 2022-এর model, দাম অনলি 1,80,000 টাকা।
ওকে, 1,80,000,
1,80,000 টাকায় 58 সিরিয়ালের FZS version 3।
75 করে দেন ভাইয়া।
আচ্ছা জান দিলাম 1,75,000 টাকা।
1,75-এ ভার্সন 3। এই যে চলে আসছি আমরা deluxe.
FZS version 3 Deluxe, মানে একেবারেই কম চলায়, একদমই নতুন কন্ডিশন।
ওকে,
গাড়ির বডিতে আউটলুকে একটা ঘষা মাজা দাগ স্ক্র্যাচ কোনো কিচ্ছু নেই। মানে এই যে চাক্কাটা দেখান, ডিস্কটা দেখান, একেবারেই কম চলা বাইকটা। এটার দাম পড়বে অনলি 2,40,000 টাকা।
2,40,000,
2,40,000 টাকায়, 40টা বাইক 2,35,000 টাকা।
30 করা যায় না?
2,35,000 টাকায় ডিলাক্স 2024-এর গাড়ি, নাম্বার করা 49 সিরিয়াল,
24-এর গাড়ি। এবং প্রত্যেকটা বাইক কিন্তু আপনার হচ্ছে এই যে তাকাইলে কিন্তু বুঝতে পারবেন, সামনে থেকে এসে না দেখলে পুরোপুরি বুঝতে পারবেন না যে আসলে কি দেখাচ্ছি আমরা।
একেবারে নতুনের মতো, একেবারেই নতুনের মতো প্রতিটা bike।
Okay, Gixxer naked
Gixxer naked 58 serial 2022-এর গাড়ি, কার্বোরেটর ভার্সন, অনলি 1,95,000 টাকা, 1,90,000 টাকা দিচ্ছি।
1,90,000 নেকেড ভার্সনের জিক্সার। এবং আমরা কিন্তু এই পাশে যে দেখেন ক্লাসিক এডিশনে কিন্তু আছে, এই যে চাকা দেখতে পাচ্ছেন। যারা ক্লাসিক এডিশন নিতে চান আপনারা কিন্তু এটাও নিতে পারেন।
ক্লাসিক মনোটন 2024-এর মডেল,
24-এর
63 সিরিয়াল নাম্বার করা, একদম super fresh condition, একদম নতুনের সাথে মিলাই নিবে গাড়ি, একদম নতুনের সাথে একটা দাগ স্ক্র্যাচ ঘষা মাজা কোনো কিচ্ছু নেই।
super fresh,
এটার দাম পড়বে অনলি 1,75,000 টাকা।
1,75,000,
1,75,000 টাকায় ক্লাসিক মনোটন 24-এর মডেল।
70 করা যায় না ভাই?
না ভাইয়া 70 বলা করা যায় না, 74,000 টাকায় দিলাম।
74,000। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার 30 সিরিয়াল 23-এর লাস্টের গাড়ি, একেবারেই দেখেন কম চলা বাইকটা, অনলি 1,72,000 টাকা।
ওকে, 1,72,000।
হ্যাঁ 1,72,000 টাকায়।
আচ্ছা, এটা 1,70,000 করে দেন ভাইয়া।
আচ্ছা যান 1,70,000 টাকায় মনোটন ব্ল্যাক কালার, 6000 অথেন্টিক চলা। এটারও যদি মিটার আপনারা চেক করে নিতে চান, চেক করার সুযোগ আছে, সে সুযোগ আমি করে দিব। এটার দাম পড়বে অনলি 1,68,000 টাকা।
68, 65 করে দেন এটা।
67 ভাই যান। আচ্ছা যান 65,000 টাকা, 1,65,000 টাকা, 6-7 হাজার চলা আছে, একদম অথেন্টিক। জিক্সার মনোটন নাম্বার করা, 22-এর model, 59 serial, Gixxer monotone red colour, only 1,58,000 টাকা।
ওকে, red colour, না এটা 55 করে দেন।
আচ্ছা যান 1,55,000 টাকায় 22-এর মডেল মনোটন।
22-এর মনোটন। আমরা পালসার দেখতে পাচ্ছি অনেকগুলো একসাথে।
Pulsar 28 serial, year of manufacture 2023, সামনের চাকায়ও এবিএস, পিছনের চাকায়ও এবিএস, সামনের চাকায়ও ডিস্ক, পিছনের চাকায়ও ডিস্ক, ডাবল চ্যানেল এবিএস, একেবারে নতুন গাড়ি, শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ। 28 সিরিয়াল 23-এর মডেল, দাম পড়বে অনলি 1,65,000 টাকা।
1,65,000,
1,65,000 টাকায় 23-এর গাড়ি ভাই।
60 করে দেন।
এটা 65,000 টাকা, 65 লাগবে।
65 লাগবে। আচ্ছা, অবশ্যই আসলে সম্মান করা হবে। ওকে, আমরা আরেকটা পালসার দেখতে পাচ্ছি।
ঠান্ডা লাগছে। ডাবল ডিস্ক পালসার অনলি 1,60,000 টাকা,
1,60,000 ফিক্সড।
একেবারে ফ্রেশ কন্ডিশন। যারা নতুন কিনবেন তারা এসে দেখবেন, আশা করি বাইক ভালো লাগবে, পছন্দ হবে।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি,
নাম্বার করা কিন্তু এটাও 30 সিরিয়াল, এটা 23-এর মডেল, 23-এর মডেল, এটা হলো 22-এর মডেল, এটাও এবিএস, অনলি 1,65,000 টাকা এবিএস।
নাম্বার করা, 22-এর মডেল, এবিএস, এবিএস 1,65,000,
1,65,000, 1,65,000, 1 লাখ কত বললাম 65, তিনটে 1,65,000।
65, তিনটে 1,65,000।
এটা সিঙ্গেল ডিস্কে এবিএস, 24-এর 9 মাসের গাড়ি, সার্ভিস বই সহ 900 কিলো চালানো, দাম পড়বে 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
ওকে, 1,80,000,
কিন্তু বাইক নিবেন পুরাতন, কিন্তু পাইবেন ইনশাল্লাহ নতুনের ফিল, নতুনের ফিল প্রতিটা বাইক, শুধু এইটা না, প্রতিটা বাইক নতুনের ফিল পাইবেন ইনশাল্লাহ।
1,80,000 টাকায়। আরেকটা পালসার
ওটা 23-এর পালসার, ওটার দামও দিলাম 1,75,000 টাকা।
1,75,000, 23-এর, কেনা বেশি ছিল।
ওটা একটু কেনা বেশি ছিল, হ্যাঁ 1,75,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। আরেকটা
পালসার 2020-এর মডেল, অনলি 1,25,000 টাকা, নাম্বার করা 50 সিরিয়াল, 1,10,000 টাকায় হিরো ইগনিটর।
1,25,000-এ 20-এর মডেল,
এই যে দেখেন চাক্কাটা দেখান, একেবারেই নতুন গাড়ি।
এই যে চাকা নতুন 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 নতুন।
যারা নতুন কিনবেন তারা এসে দেখবেন, যদি গাড়ি পছন্দ না হয় যাতায়াতের গাড়ি ভাড়া আমি দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা, ডিসকভার
1,22,000 টাকায় 22-এর মডেল, নাম্বার করা, ট্যাক্স টোকেন আপডেট, স্মার্ট কার্ডের মালিক, অনলি 1,22,000 টাকায়, 22,000 টাকায় 22-এর গাড়ি।
1,22,000। আচ্ছা, জিক্সার
জিক্সার মনোটন 2022-এর মডেল, দাম অনলি 1,52,000 টাকা, 1,50,000 টাকায় 22-এর সুজুকি জিক্সার মনোটন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
1,50,000 টাকায় 22-এর। আচ্ছা, RTR
RTR 21-এর মডেল, দাম পড়বে অনলি 1,10,000 টাকা।
1,10,000-এ 21-এর RTR।
21-এর RTR ঘোড়া মার্কা, গাড়ির ইঞ্জিনের সাউন্ড একদম নতুনের মতো,
আরেকটা RTR
only 90,000 টাকায় অ্যাপাচি RTR
90,000 টাকায় RTR 17 model.
17 model.
আচ্ছা, 4V
4V only 1,15,000 টাকায় 4V single disc 20-এর মডেল, 1,15,000 টাকায়।
20-এর মডেল 1,15,000। ওকে, এই যে 3000 কিলো চলে আপডেট ভার্সন 2।
গাড়িটা একেবারেই নতুন, একদম শোরুম কন্ডিশন। যে যেই অ্যাঙ্গেল থেকেই দেখুক না, ওই যে আর চোখ নাই সেও যদি এসে দেখে না দেখে হাত দিলেই বুঝতে পারবেন যে না আসলে বাইকটা নতুন, একেবারে নতুন গাড়ি।
নতুন, দেখাই যাচ্ছে নতুন।
25-এ কেনা, মডেল 24, 3000 কিলো চলা আছে, দাম পড়বে 2,17,000 টাকা।
15,000,
আচ্ছা যান, 2,15,000 টাকায় 65 সিরিয়ালের নাম্বার করা এফজেড ভার্সন 2, এটাও 3000 কিলো, 4V X connect ABS, 3000 kilo, one test showroom paper, আমাদের সাভার শোরুমের গাড়ি।
3000 কিলো, এটাও 3000। আচ্ছা,
গাড়িটা একেবারেই নতুন, একেবারেই নতুন গাড়ি,
3000 কিলোতে আর কি হয়? 3000 কিলোতে কি হয় বলেন তো?
একেবারেই নতুন বাইক। সামনের চাকা পিছনের চাকা এক রিক্স, মিটার 100% অরিজিনাল। মিটার যদি কেউ প্রমাণ করতে পারে কমানো হয়েছে, তাহলে একটা গাড়িতে 30,000 টাকা কমলো মইডে। এটার দাম পড়বে অনলি 1,85,000 টাকা।
1,85,000
3000 kilo authentic mileage, 4V ABS, 1,85,000 টাকা।
ভাই, হ্যাঁ ফিক্সড 80,000, 1,80,000 টাকায় 3000 চলা 4V।
আচ্ছা 1,80,000 টাকা দিচ্ছি 4V।
আচ্ছা, RTR
RTR 160 35 serial, tax token update, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দাম অনলি 98,000 টাকা।
58 95 করে দেন,
98 যান। আচ্ছা আসলে 95 করবো, 95, এটাও আসলে 95।
আসলে 95, এটাও 95, মানে 95 RTR পাবেন 2 থেকে 3টা।
তিনটা। 22-এর model Hornet, one test showroom paper, 1,35,000 টাকায়।
1,35,000-এ 22-এর model,
CBS brake, LED headlight.
LED headlight, CBS brake,
গত ভিডিওতে 40, এই ভিডিওতে 35, লাভের দরকার নাই,
কাস্টমাররা নিয়ে শান্তি থাক নাকি?
শান্তি পাক।
ওকে,
ফেজার ভার্সন 1 অনলি 95,000 টাকা।
90 করে দেন,
আচ্ছা দিলাম 90,000 টাকায়। আমাদের কাছ থেকে বাইক কিনলে মানে পেপারসের গ্যারান্টি আজীবন, পেপারসের গ্যারান্টি পাবেন আজীবন। আমাদের লোকেশনটা আবারও বলে দেই, আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে ma motors. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। 16-র মডেল pulsar অনলি 92,000 টাকায়।
90,000, 90, 90,000।
92, আসলে 90 যান,
আসলে টাসলে না করবেন যে 90 দিলাম।
90 দিলাম। সুজুকি জিক্সার মনোটন 22-এর model, one test showroom paper, only 1,45,000 টাকা।
1,45,000
1,45,000 টাকায় সুজুকি জিক্সার মনোটন 22-এর মডেল, 22-এর মডেল সুজুকি জিক্সার monotone, একদম super fresh condition, white colour, দাম পড়বে অনলি 1,15,000 টাকা।
মনোটন, তাও 22-এর মডেল। জিক্সার 1,15,000,
1,15,000 টাকায় মনোটন, 27 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, 27 সাল।
27 পর্যন্ত আপডেট, Black colour.
Monotone black colour only 1,10,000 টাকায়।
1,10,000-এ black colour monotone,
Pulsar number করা রেড কালার অনলি 90,000 টাকায়।
90,000-এ পালসার,
17-র মডেল 33 সিরিয়াল। RTR 2018-র model showroom paper, দাম পড়বে অনলি 80,000 টাকা।
80,000
80,000 টাকায় RTR।
Pulsar
Pulsar only 90,000 টাকায় 15 মডেল, 90,000-এ।
15 মডেল। আচ্ছা,
ট্যাক্স টোকেন 10 বছরের দেওয়া আছে, এটা 10 বছরের কাগজ, 21 সিরিয়াল, দাম পড়বে অনলি 75,000 টাকা।
আর এটা কত? 75-এ পালসার,
75 না, 72,000 টাকা, 72।
72,000-এ Pulsar, turbo
Runner turbo version 2 23-এর model only 65,000 টাকা।
65,000।
70,000 টাকায় ইয়ামাহা সেলুটো।
যার যেটা লাগে চলে আসবেন এই যে ma motors, এই যে দেখেন ma motors. আর এই যে এই পাশে হচ্ছে যে পাকিজা মসজিদ,
ল্যাবেরটা দেখায় দেন, তাহলে ল্যাবেটের পাশে বুঝবে যে এই বিল্ডিং এর পাশে। আপনি যদি ভালো খাবার খাইতে চান সেক্ষেত্রে ভালো রেস্টুরেন্টেই কিন্তু আপনার যেতে হবে।
ভালো রেস্টুরেন্টে যাইতে হবে।
আর যদি ভালো বাইক কিনতে চান তাহলে ভালো শোরুমে কিন্তু আসতে হবে ইনশাল্লাহ।
আর যেহেতু আপনার কষ্টের টাকা দিয়ে আপনি একটা জিনিস কিনবেন, অবশ্যই ভালো জায়গা থেকে কেনা উচিত।
আমাদের দেখে শুনে বুঝে কিনবেন, যেটা ভালো সেটা ভালো আপনিও চিনবেন, আপনি যদি নাও চেনেন যে চিনে তাকে সাথে করে নিয়ে আসেন ইনশাল্লাহ। কখনো প্রতারিত বা ঠকার সম্ভাবনা নেই ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।